কি এর দুমা?
এটা এটাতে শেষ হয়ে যাবে, পিছনে বাড়ি তারা জীবনে মরে গেবো, জীবনে কেমনে আইব আইব কেমনে?
পিছা কইরা গেছে। হ্যাঁ, সোনার লঙ্কা রেডি রেডি মিললে কার লাগিয়া করলি রেডি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনার লঙ্কা।
কিচ্ছু নাই, ঠাকুর ঘরটা কত রক্ষা রয়েছে আর।
রাত্রে ভোরবেলা আগুন লাগছে। আমরা ভোরবেলা যে লাগছে তখন আমরা কইতে পারি না। আমরা সকালবেলা ঘুমের থেকে উঠটা দেখি যে ছাল ধোঁয়া বাড়িতেছে, তখন চিল্লাচিল্লি পড়ছে। এরপরে আগুন দেখি, এরপরে ফায়ার সার্ভিস ফোন করছি, ফায়ার সার্ভিস আইছে। এমন কি অবস্থা, ঘরে কিছুই বার করন গেছে না, একটা কাগজপত্র হইতে পরনের কাপড়টা শুধু ছাড়া আর কিছুই ঘর থেকে বার করন গেছে না। প্রায় পাঁচ লাখ টাকার মতন হের জিনিস নষ্ট হয়েছে। এবং সে বাড়িতে আসিল না, তার বউ আসিল বেড়ানি বেড়াইতে গেছে দীপাবলি উপলক্ষে, ঘর খালি আসিল, কিতা জানি তার কারণে মান ঘর কেউ আসিল না।
কোন জায়গায় ঘটনাটা?
ঘটনাটা হলো খিলপাড়া নানুয়া দিঘি পশ্চিম পাড়া।